অষ্টম শ্রেণীর ইতিহাসের প্রথম সামেটিভ পরীক্ষার সাজেশন 2025 বা অষ্টম শ্রেণীর ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন 2025। আজকে তোমাদের ক্লাসে আমি যে সমস্ত ইতিহাসের কোশ্চেনগুলি আলোচনা করব, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। প্রথমে চলে এসে তোমাদের ইতিহাসের কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা জেনে নাও। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। অনেক স্কুলে প্রথম অধ্যায় হবে না, যাদের যাদের প্রথম অধ্যায় হবে না তারাই প্রথম অধ্যায় থেকে কোশ্চেনগুলো করার দরকার নেই, বুঝলে? এবার চলে আসো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1 নম্বর, রাজাবলী গ্রন্থটি কে রচনা করেন? 2, জেমস মিল ভারতের ইতিহাসকে কোন তিনটি ভাগে বিভক্ত করেন? 3, the history of British India গ্রন্থটি কে রচনা করেন? 4, কনস্ট্যান্টিনোপলের পতন কবে হয়েছিল? 5, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 6, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? প্রথম অধ্যায় থেকে এই যে 6টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এই অধ্যায় থেকে কেবলমাত্র শর্ট কোশ্চেন আসবে, 2 নাম্বার বা 3 নাম্বারের কোশ্চেন আসবে না। এবার চলে আসো দ্বিতীয় নম্বর অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1 নম্বর, হায়দ্রাবাদ রাজ্যকে প্রতিষ্ঠা করেন? 2, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? 3, ঔরঙ্গজেব কত সালে মারা যায়? 4, বাংলার নাজিম পদ কত সালে কে দেন? 5, সত্ত্ববিলোপ নীতি প্রয়োগ করে কোম্পানি কোন কোন রাজ্যগুলি দখল করে? 6, আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 7, অন্ধকূপ হত্যার প্রচারক কে ছিলেন? 8, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? 9, শেষ শক্তিশালী মুঘল সম্রাট কে ছিলেন? 10, লাহোরের চুক্তি কত সালে হয়েছে? এই যে দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত 10টি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে তোমরা এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, বেসিনের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল এবং এর একটি ফলাফল লেখো। 2, আলীনগরের সন্ধির শর্তগুলি কি ছিল? 3, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? 4, পলাশী লুণ্ঠন বলতে কি বোঝো? 5, সলভাইয়ের সন্ধি কত সালে কাদের মধ্যে হয়েছিল? এবার চলে আসো বিশ্লেষণ ধর্মী প্রশ্ন, মান 3। 1, টিকা লেখো ফারুক শেরের ফরমান। 2, টিকা লেখো সত্ত্ববিলোপ নীতি। 3, দেওয়ানি লাভের গুরুত্ব লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, অধীনতামূলক মিত্রতা নীতি বিষয়ে টিপু সুলতান ও পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে কি কথোপকথন হয়েছিল? 2, সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কের প্রেক্ষাপটে পলাশির যুদ্ধ সম্পর্কে বর্ণনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলেছে তৃতীয় অধ্যায় বা লাস্ট অধ্যায়, ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1 নম্বর, বাংলার নদীপথগুলি জরিপ কে করেছিলেন? 2, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? 3, সিভিল সার্ভিস ব্যবস্থা ভারতে কে প্রবর্তন করেন? 4, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? 5, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 6, ভারতের শিক্ষা ব্যবস্থায় চুইয়ে পড়া নীতি কে প্রবর্তন করেন? 7, পুলিশি ব্যবস্থা কে প্রবর্তন করেন? 8, কত সালে হিন্দু কলেজ তৈরি হয়? 9, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? 10, ভারতের প্রথম সার্ভেয়র জেনারেল কে ছিলেন?
এই অধ্যায় থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত প্রশ্ন মান 2। 1, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? 2, কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? 3, মেকলে প্রতিবেদন বলতে কি বোঝো? 4, পিটের ভারত শাসন আইন কেন গুরুত্বপূর্ণ? এবার চলে আসে বিশ্লেষণধর্মী প্রশ্ন মান 3। 1, টিকা লেখো সুপ্রিম কোর্ট। 2, টিকা লেখো উডের প্রতিবেদন। 3, কে কি উদ্দেশ্যে সিভিল সার্ভিস চালু করেন? এবার চলে আসে রচনাধর্মী প্রশ্ন মান 5। 1, লর্ড উইলিয়াম বেন্টিকের সংস্কারগুলি লেখো। 2, লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলি সংক্ষেপে লেখো। 3, ওয়ারেন হেস্টিং এর শাসন কার্যাবলীগুলি সংক্ষেপে আলোচনা করো। উপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে তোমরা এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকের ক্লাসে তোমাদের ইতিহাসের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।